নবীর মিলাদ পালন করে, আকাশের ফেরেশতারা স্বয়ং আল্লাহ আল্লাহ কয়, আল্লাহ নিজেই তো নবীর প্রশংসা করে। আল্লাহ বলে ইন্না নিশ্চিন্নাল্লাহ, আমি আল্লাহ ইউসাল্লুনা, আমি পড়েছি আলান নবী, আমার নবীর উপরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারেরা, বিশ্বাসীরা। আল্লাহ যদি বলতে ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সম্প্রদায়, আল্লাহ মানুষের ডাকে নাই, ডাকছে ইমানদারদের। ইমানদারেরা, বিশ্বাসীরা রে, তোমরা কি করো? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দুরূদ ও সালাম পাঠ করো আমার নবীর উপরে। আল্লাহ একটা কাজ করে যেটা সুন্নিরা বেশি বেশি করে, এটা আমার আল্লাহও করে। আল্লাহ কয় পৃথিবীর মধ্যে আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, একটা কাজ করি সেটা আমার হাবিবের উপরে, আমার নবীর উপরে, রহমতের নবীর উপরে সদা সর্বদাই দুরূদ শরীফ পড়ি। কত বেল পরে, কত সেকেন্ড, কত সময়, এটা নিয়ে সীমাবদ্ধ নাই। আল্লাহ কয় সদা সর্বদাই আমার হাবিবের উপরে দুরূদ পড়ি। এই জন্য আমরা সুন্নি ভাইয়েরা যারা আছি নবীর জন্য পাগল, জোরে জোরে বলেন ঠিক কি না? রে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা, এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। ইরি আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা, এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। ইরি আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা। নবীজিকে ভালোবাসি মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি মনটা আমার, এর নবীজিকে ভালোবেসে তৃষ্ণা মেটে না, বলো নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না, না গো যাব আমি সোনা, এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। ইরি আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার। নবীর নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মেলে না, বলো এই মধু কু না গো যাব আমি সোনা। ইরি আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব।
এই ফুলতলে বাসির যত গনা মাফ করে দাও মাবুদ মাওলা, চট্টগ্রাম বাসির যত গনা মাফ করে দাও মাবুদ মাওলা, মাফ করে দাও নবীর উসিলায়, বলো মাফ করে দাও নবীর উসিলায় গো, যাব আমি সোনা ইরি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব। কষ্ট হয় আপনাদের? মদিনায় যেতে চান না? না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোনো তৃপ্তিময়, রসুল তোমারই কারণে বিশাল এই ভুবনে আল্লাহজির পরিচয়। সুতরাং নবীকে না পাইলে আল্লাহকে পাওয়া কশিন কালো সম্ভব না। এ মুসলমান গভীর মনোযোগ, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো দরদি নাই। ও মুসলমান গভীর মনোযোগ বাবারা শুই না লাও। এই জন্য নবী বলতেছিলেন হায়াতি খায়রুল লাকুম ও মামায়াতি খায়রুল লাকুম। আবার কোন জায়গা বলছো ফাতি খায়রুল লাকুম। নবী বলে উম্মতিরা গো, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি, এই দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। এই দুনিয়ার মধ্যে শরিয়াতে তাকাইবেন নবী, হাকিকতে তাকাইবেন নবী, মারেফাতে তাকাইবেন নবী, শরিয়াত তরিকত হাকিকত মারেফাত যেখানে তাকাইবেন সেখানে আমার নবী। নবী বলে উম্মতিরা গো, এই দুনিয়ার মধ্যে আমি নবী আগমন করলাম আমার উম্মতের কল্যাণের জন্য। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। কেমনে সংসার করবা, কেমনে তরিকা করবা, কেমনে মারফত, কেমনে শরিয়াত, কেমনে হাকিকত, সব জায়গায় তাকাইবেন, যেখানে তাকাইবেন সেখানে আমার নবী। আমার নবী থাকবে কবরে, নবী থাকবে মিজানে, নবী থাকবে ফুলসিরাতে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো দরদি নাই। এ মুসলমান, আল্লাহর নবী উম্মতিরা রে, আমি নবী তোমাদের সঙ্গে কথাবার্তা বলেছি, তোমাদের সঙ্গে চলাফেরা করেছি, তোমাদের মতো ঘর সংসার করেছি। এই জন্য আমার দেশের কিছু কাট্টা মৌলবী আছে, তারা কয় নবী আমগার মতো মানুষ। জোরে বলেন ঠিক কিনা? কারণ নবীজি নিজেই বলছে উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি, এটা উম্মতের জন্য কল্যাণ করো। এই জন্য তো আমার বাবারা তাই বলে আমার মতো নবী নয়। এখন আমার মতো যারা ভাববে ভাবে এদের মতো বোকার দুনিয়ার মধ্যে কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? এর মদিনার মাটু মাটি, বাংলাদেশের মাটিও মাটি, মদিনার মাটি গায়ে লাগলে গুনাহ ঝরে যায়, বাংলাদেশের মাটি গায়ে লাগলে গায়ে চুলকানি রোগ হয়, মদিনা শরীফের পাথরের মধ্যে চুমা দিলে বাজান গুনাহ ঝরে যায়। আর আপনাদের এই চট্টগ্রাম চিটাগাঙ্গের জমিনে সুন্দর সুন্দর পাথরের মধ্যে চুমা দিলে ওই পাথরের মধ্যে প্রস্রাবের গন্ধ কয়। এখন পাথরে পাথরে বেশ কম আছে, মাটিতেও মাটিতে বেশ কম আছে। আজকে যারা নবীর সঙ্গে মেসাল দাও, নবী আমগার মতো মানুষ। হা মানুষ শোনো বাবা শোনো, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? এরে আমরা গুনাহগার গণবী, আমরা গুনাহগার, হে বলো আমরা গুনাহগার গণবী, ও নবী গো আমরা গুনাহগার, বলো সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার পরে, ও নবী গো আমরা আরো জোরে বলেন, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগার, বলো আমরা গুনাহগার, ও নবী গো ও নবী ও এই ফুলতলা রয়ে সেখানে আপনার প্রেমে পড়ে, ডাকি রাসূল বারে বারে, ডাকি রাসূল বারে বারে, দেখা দেওয়া আমারে নবী গো আমরা গুনাহগারে, বলো আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে, বলো আমরা গুনাহগার গো নবী, ও নবী গো আম সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার পরে নবী গো। এ দুনিয়ার মুসলমান, আমি যে কথা বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো গো। নবী বলেন, উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিলাম, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণ কারক। এখন কিছু কিছু বাতিলেরা কয় নবী মরে গেছে, এ বাবারা শোন, কাউকে গালি দিতে আসি নাই, রাগ করতে আসি নাই। যেহেতু চট্টগ্রামের জমিন হলো নবীর প্রেমিকের জমিন, এই চট্টগ্রামের জমিন হলো আহলে সুন্নাতের জমিন, এই জমিন হলো গাউসিয়া কমিটির জমিন, এই জমিনটা মাইজভান্ডারীর জমিন, এই জমিনটা হলো মুসলমান বারুয়াউলিয়ার জমিন। এই জমিনের মধ্যে মুসলমান শুনে নেন, এই অসংখ্য আল্লাহর ওলিরা শুয়ে আছে তাদের জমিনের মধ্যে। এই কথাগুলো বোঝানোর প্রয়োজন নাই, তবুও বলতে হয়। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিলাম, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণ স্বরূপ গো। কারণ এই জন্য কল্যাণ স্বরূপ, পৃথিবীর মধ্যে কোন উম্মত যদি ভালো কর্ম করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে প্রশংসা করি উম্মতের হইয়া। আবার যদি পৃথিবীর মধ্যে কোন উম্মত গুনাহের কাজ করে গো, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি। আমি বলি, আল্লাহ অমুক গ্রামে অমুক ব্যক্তি আল্লাহ এই ফুলতলার জমিনের মধ্যে আলামিন সাহেব আল্লাহ অপরাধ করেছে, আমি তার তরফ থেকে ইস্তেগফার করলাম, তুমি তারে ক্ষমা করে দাও। অন্যায় করে অন্যায় করে ছেলে মাপ চায় বাবা, অন্যায় করে বাজানরে গ্রামের ছেলে মাপ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবীর উম্মাত হইলাম, ভুল করে উম্মাত ক্ষমা চায় আমার নবী, সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। ও মামায়াতি খায়রুল লাকুম। নবী বলে, উম্মতিরা রে, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, এটা উম্মতের জন্য কল্যাণ। কারণ পৃথিবীর মধ্যে উম্মতিরা গুনাহের কাজ করে, এটা আমি আল্লাহর কাছে ইস্তিগফার করি, ক্ষমা চাই। জোরে বলুন মারহাবা। আমি আল্লাহর কাছে কি চাই? জোরে বলেন কি চাই? ক্ষমা চাই। কোন নবী এরম কাঁদে? কোন নবীর পক্ষে আমরা কথা বলি? আরে পাগলেরা, সব জায়গা পাগলামি চলে না। এই নবীর বিরোধিতা করিস কখন? যে বাবা মা সারা জীবন তোরে খাওয়াইলো, সেই বাবা মার সঙ্গে নাফরমানি করিস। যে নবী সারা জীবন কেঁদে গেলেন উম্মাতের মায়ায়, সেই নবীর সঙ্গে নাফরমানি করিস। তোদের মতো পাগল আর পৃথিবীতে কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, যদি আমি সময় পাই আবার ওদিকে যাব গো। পৃথিবীর মধ্যে আমার আলোচনায় আমি ফিরে যাই। পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ। আমাকে যে সাবজেক্ট দিচ্ছে এদিকে আগে যেতে হবে মুসলমান, নয়তো আবার আলামিন সাহেব কবে হুজুরে দিছি তো আগেই মায়ে ফোন করে বললাম হুজুর এদিকে যান, আবার ওদিকে যায় কেন? এই জন্য মুসলমান পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ।
নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। ও মুসলমান, দিলের কান্ডা লাগা শুই না লও। এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার সিরিয়াল নাই রে। এই পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও, পৃথিবীর বুকে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নেই। দেখা যায় বাবার কাঁধে সন্তানের লাশ, ভাইয়ের কাঁধে ভাইয়ের লাশ, দাদার কাঁধে নাতির লাশ। কে কখন চলে যাব কেউ বলতে পারি না। এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব, থাকার জায়গা না। পৃথিবীর মধ্যে কত রাজা বাদশাহ, কত কত ফকির, কত টাকাওয়ালা, কত চেয়ারম্যান, কত মেম্বার দুনিয়ার মধ্যে আগমন করলো রে। কেউ দুনিয়ার মধ্যে নাই, আপনিও থাকবেন না। ও মুসলমান শুনে নাও, মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। রাত শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া, দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া। এর রাতের শুরু হলো মাগরিব, মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার আল্লাহর গোলাম হয়ে গেলা। এবার দু রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার নবীর প্রেমিক হয়ে গেলা। ও আমার আহলে সুন্নাতুল জামাতের ভাইয়েরা শোনো, সুন্নি বইলা দাবি করো, সালাতটা কায়েম ঠিক মতো করো, নয়তো মানুষ আমাদেরকে বাজানরে কত কথা শোনায়। আজকে দুইটা হলো, একটার নাম হলো ঈমান আর একটার নাম আমল। পৃথিবীর মধ্যে ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো মুসলমান রূহ, আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। এর রূহবিহীন কোন মানুষের দাম নাই রে। ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রূহ। রূহবিহীন বডির কোনো যেমন দাম নাই। হাত পা সব ঠিক আছে, শুধু রুহটা নাই, এই বডির কোনো দাম নাই। এই জন্য ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহ। হাত নাই, পা নাই, কিন্তু রুহুটা আছে ভিতরে, সেই বডিটার দাম আছে। এই যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে বডিটা আছে, আপনাকে কেউ বিদায় করে দিবে না, কবরে কেউ নিবে না। ওই ঘরের মধ্যে পচে গলে যায়, অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে থাকে, বাবা মায়ের দেহগুলো পড়ে থাকে, কেউ বিদায় করে না। জোরে বলেন ঠিক কিনা?
তদ্রূপ মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান। ও দরদি বন্ধুরা শোনো, ঈমান ঈমান মুসলমান শুনেন, ঈমান আর আমল হলো দুইটা জিনিস, একটা হলো আমল, একটা হলো ঈমান। ঈমান আমল হলো নামাজ পড়ছেন এটার নাম আমল, রোজা রাখছেন এটার নাম আমল, কুরবানি করছেন এটার নাম আমল, যাকাত দিছেন এটার নাম আমল, পৃথিবীর মধ্যে শরিয়াত তরিকত হাকিকতের বিধান মেনে চলেছেন এটার নাম হলো আমল। আর ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর ঈমান ওয়া মূল আমার নবী মুস্তাফা গো, বলেন ঈমান ওয়া মূল আমার নবী মুস্তাফা গো। জাহান্নামে পড়ে থাকি তবুও না ভয় করি, এশকে মুহাম্মাদের মালা যদি গলে রয় গো। ঈমান আমল আমার নবী মুস্তাফা গো। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার কথাগুলো বলতেছিলাম গো, এই জন্য আমার দেশে দেখা যায় দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ ঈমান আছে আমল নাই, আর এক শ্রেণীর মানুষের মধ্যে আমল আছে ঈমান নাই। আমরা সুন্নি ভাইদের একটা দোষ আছে রে বাজান, শুনে নেন, এটা আমি স্বীকার করি, আপনারা স্বীকার না করলেও আমাকে করা লাগবে। নবীর জন্য পাগল, নবীর জন্য দেওয়ানা হয়ে যান। ঈমান ঠিকই আছে, আমলের কিছু ঘাটতি আছে, জোরে বলেন ঠিক কি না? কারণ আমরা বেশি জামাতে যাই না, নামাজ শরিয়াতের বিধান একটু শরিয়াত একটু দেখাই কম, দাড়িগুলো ঠিক মতো রাখি না, এটা কিন্তু দোষ ত্রুটি বাবা শোনেন, শরিয়াত রক্ষা করতে হবে। শরিয়াতের রোকন যিনি ছেড়ে দিলেন সে হলো কাফের। এখন মুসলমান শুনে নেন, আপনি নবীকে ভালোবাসেন, ঠিক আছে রে মুসলমান, এই নবীকে ভালোবাসলে আল্লাহর বিধান মানা লাগবে কি লাগবে না? যদি আল্লাহর বিধান মানা লাগে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, হালাল খাদ্য খাওয়া লাগবে, মুখের মধ্যে দাড়ি রাখা লাগবে, মুসলমান দুনিয়ার খারাপ কাজ থেকে ফিরা লাগবে, তাহলে আপনি পরিপূর্ণ সুন্নি বলে দাবি করতে পারবেন। এখন মুসলমান আর এক দল আছে যারা আমল মানে ঈমান মানে না। দেখবেন তারা নামাজেও পটু আছে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, তাসবিহ পড়ে, কিন্তু তারা নবীর কথা শুনলেই তাদের মুখটা বেজার হয়ে যায়। আমি দেখলাম দুইটা দল এখন বাংলাদেশে, একটা দল নবীর পক্ষে কথা বলে, তাদের ভিতরে আমলের কিছু ঘাটতি আছে, আর এক দল আমলে ভরপুর আছে, নবীর নাম শুনলেই তাদের কলিজায় আঘাত লাগে। তবে শুনে নেন বাবা, শুনে নেন, এই জন্য ওদিক থেকে যদি পরিপূর্ণ আমল করতে চান, আমল যদি করেন গো মুসলমান, আমার আল্লাহ তো নিজেই ঘোষণা করছে ইমানদারদের জন্য প্রস্তুতি আছে একটা জান্নাত। বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল মুমিনিন। আল্লাহ ডাকতে বলে, মুমিনেরা, মুত্তাকিনেরা শোনো গো, মুমিন মুত্তাকিনদের জন্য প্রস্তুতি করা আছে আট আটটা জান্নাত। কয়টা জান্নাত? একটু জোরে বলা যাবে না? প্রস্তুতি করে রাখছে কে? আমার কথায় কষ্ট পাচ্ছেন আমার সুন্নি ভাইয়েরা? ইবাদতের দরকার, আমলের দরকার। আমল যদি একটু ঠিক মতো করতে পারেন, বাতিলদের জবান বন্ধ হয়ে যাবে। কারণ আমাদের মধ্যে তখন ঈমানও থাকবে, আমলও থাকবে। আমল ঈমান ঠিক আছে, পরিপূর্ণ ঈমান আনছেন, ঈমান আনলে ইসলামের বিধান মানতে হবে। যেহেতু কালেমা পড়েছেন, লা ইলাহা নাই কোনো ইলাহ ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র আল্লাহর প্রেরিত রাসূল হলো রাহমাতাল লিল আলামিন। যখন আপনি এখন মানলেন, তাহলে আল্লাহর বিধান এক নম্বরে মানা লাগবে, রাসূলের বিধান মানা লাগবে, তবেই আপনি সুন্নি বলে দাবি করতে পারবেন। জোরে জোরে বলেন ঠিক কি না?